আসসালামু আলাইকুম। তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খাওয়ার রেসিপি নিয়ে এসেছি আজকে। আজকে মুসুরির ডাল আর হচ্ছে কচুরমুখী আর ঘিয়া কাঞ্চন শাক দিয়ে একটি মজার রেসিপি তৈরি করব, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো দেখেন, এখানে এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব, আর এই তো কচুরমুখিগুলো কেটে নেব। ডালটা যখনই ফুটে উঠতে শুরু করেছে তখন দিয়ে দেব বাটা মশলা। এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়েছি, আর এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটাকে সেদ্ধ না হওয়া পর্যন্ত জাল করে নেব। আর এই তো আরেকটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এখন আমি কচুর মুখিগুলো কেটে নিয়েছি, ওই কচুর মুখিগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে কচুর মুখিগুলো ভেজে নেব। কচুরমুখিটা না ভেজেও দেওয়া যেত, কিন্তু ভেজে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে, তাই কচুরমুখিটা ভেজে দিচ্ছি। এই তো দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ডালের ভেতরে ঢেলে দিচ্ছি। কচুরমুখিটা কিন্তু ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের ভেতরে দিয়ে বাকিটা সেদ্ধ করে নেব। দেখেন সেদ্ধ হয়ে গেছে। যখন কচুরমুখিটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই ঘিয়া কাঞ্চন শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখনই শাকগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এই ডালের ভেতরে পেঁয়াজ আর রসুনের ফোড়ন দিয়ে দেব, যেটাকে আমরা বাগার বলি। সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যান নিয়েছি, তার ভেতরে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচগুলো কেটে দিয়েছি। আর এই তো রসুন দিয়েছি দুইটার মতো। রসুনগুলো কিন্তু থেতো করে দিয়েছি। থেতো করা রসুন যদি তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, এটা কিন্তু ভালো লাগে। যখনই রসুনগুলো ভাজা হয়ে গেছে, মানে কিছুটা ভাজা হয়েছে, তখন আমি এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ জিরা। জিরাটাকে দিয়েও ভেজে নিচ্ছি। জিরাটা কিন্তু যখন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে তখন কিন্তু দিতে হবে, আগে কিন্তু দিলে পুড়ে যাবে। আর এই তো যখনই ভাজা হয়ে গেছে তখন এই ডালের ভেতরে ঢেলে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ফোড়নটা দিয়ে কিন্তু বেশি সময় জাল করা যাবে না, তাহলে যে ফোড়নের সুন্দর একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো দেখেন আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এটা কিন্তু রুটি, ভাত সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে।
আসলে তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা রেসিপি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর অবশ্যই আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে যারা ভুলে গেছেন তারা অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের মূল্যবান লাইক কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।